আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ মুতাম্মিম আজকে আপনাদের সামনে হাজির হয়েছি Sazamo Agro Project 2 based vermicompost উৎপাদন প্রকল্পের গুরুত্বপূর্ণ একটি পর্ব নিয়ে। আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছিলেন কিভাবে আমরা আমাদের বেস্ট ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রকল্পটি আমাদের কষ্ট এবং ধৈর্যের মাধ্যমে তৈরি করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের বেস্ট ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রকল্পটি সম্পূর্ণভাবে শেষ করতে পেরেছি। আজ 17 তারিখ, রোজ রবিবার, আগস্ট মাস 2025। আলহামদুলিল্লাহ আমাদের প্রকল্পের সার তৈরির প্রক্রিয়া এখান থেকে শুরু। আজকে আমরা আমাদের এই রিং এবং হাউসগুলোতে কেঁচোগুলো দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন অপরূপ দে স্যার, যিনি পেকুয়া বাংলাদেশ কৃষি অফিস থেকে এই প্রকল্পের তদারকি ও নির্দেশনার জন্য আমাদের মাঝে এসেছেন। তিনি অত্যন্ত আন্তরিক ও সহযোগিতাপূর্ণ একজন মানুষ। প্রকল্পের প্রতিটি ধাপে কিভাবে কাজ করতে হবে, কিভাবে সঠিকভাবে কেঁচো বসাতে হবে, সেসব পদ্ধতি তিনি নিজ হাতে দেখিয়ে দিয়েছেন। সবচেয়ে বড় কথা, আজ সকাল সকাল অনেক কষ্ট করে তিনি নিজেই আমাদের জন্য প্রয়োজনীয় কেঁচো সংগ্রহ করে এনেছেন, যাতে আমরা এই প্রকল্পটি সঠিকভাবে শুরু করতে পারি। আমি ব্যক্তিগতভাবে এবং সাজামো এগ্রোর পক্ষ থেকে অপরূপ দে স্যারকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের পাশে থাকার জন্য এবং একজন নতুন উদ্যোক্তাকে উৎসাহ ও সাহস দেওয়ার জন্য। আজ আমরা দেখাবো ভার্মি কম্পোস্ট তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া, কিভাবে প্রস্তুতি নিতে হবে, কিভাবে কেঁচো ব্যবহার করতে হবে এবং পুরো সময়টাতে কিভাবে খেয়াল রাখতে হবে। তাহলে এবার আমাদের মূল আলোচনায় আসা যাক। আপনার কি গরুর খামার রয়েছে বা আপনি গরুর খামার শুরু করার জন্য পরিকল্পনা করতেছেন? তাহলে এই প্রজেক্টটি আপনার জন্য। আপনার 2টি, 4টি, 6টি যতটাই গরু থাকুক না কেন, আপনি এই প্রজেক্টের দ্বারা অনেক লাভবান হবেন। আপনার গরুর গোয়ালঘর থেকে যে গোবরগুলো আপনি জমা করতেছেন বা একটি গর্তের মধ্যে জমা করেন, 6 মাস বা বছর খানেক বা 1.5 বছর পর আপনি এগুলো বিক্রি করেন, কিন্তু আপনি 1.5 বছর বা বছর খানেকের মধ্যে যে গোবরগুলো যে টাকা পাচ্ছেন তার থেকেও আপনি 3 গুণ টাকা পাবেন এই প্রজেক্টটি করলে। সাজামো এগ্রো আমরা মূলত জানতাম না এই প্রজেক্টটি কিভাবে তৈরি করতে হবে। আমাদের আলহামদুলিল্লাহ এগ্রো রয়েছে, তবে এই চিন্তা ভাবনা আমাদের মাথায় আসে না। আমরাও কি করতাম, ওই গোবরগুলো এক জায়গায় জমা রাখতাম বা একটি গর্তের মধ্যে জমা রাখতাম, তারপর আমরা 6 মাস বছর খানেক পর ফেলিয়ে দিতাম। তো হঠাৎ করে একদিন আমাদের কৃষি অফিস থেকে যোগাযোগ করে বা আমাদেরকে জানায়, তারা আমাদেরকে উৎসাহিত করে যে আপনারা চাইলে এরকম একটি প্রজেক্ট করতে পারেন। আমি আশাবাদী হলাম, দেখি এটা দিয়ে কি করা যায়। তারা আমাদেরকে বোঝাইলো এটা থেকে আপনি কি পরিমাণ লাভজনক হতে পারেন। আপনি এই সারগুলো তৈরি করার পর 45 থেকে 40 দিনের মধ্যে তৈরি হয়ে গেলে আপনি এই সার কেজিতে 25 থেকে আপনি 35 টাকা পর্যন্ত সেল করতে পারবেন খুচরা। আর পাইকারি হলে আপনি 15, 25 বা 20 এই তিনটার মধ্যে কোনো একটা দামে বিক্রি করতে পারবেন। এবার আমরা জেনে নিই এই প্রজেক্টটি কিভাবে তৈরি করতে হবে। আপনারা তো দেখতে পাচ্ছেন আমি 10টা রিং বা 4টি হাউস করছি। তো যাদের সামর্থ্য আছে বা সামর্থ্য নাই তাদের জন্য এত বড় করা দরকার নাই, আপনি ছোট পরিসরে শুরু করুন। আমাকে মনে করুন কৃষি অফিস থেকে এটা আমাকে অনুদান দেওয়া হয়েছে, তাই বলে আমার এই প্রজেক্টটি এত বড় হয়েছে। আপনার এই প্রজেক্টটি শুরু করতে আপনার কিছু না করুন, 4টা রিং আনুন। আপনি যদি টাকার পরিমাণ অ্যামাউন্ট যদি আপনি বাড়াইতে চান তাহলে 2টা হাউস বা 4টি রিং নিয়ে আপনি স্টার্ট করতে পারেন। আপনি আপনার ইচ্ছা মতো আপনি স্টার্ট করতে পারেন। কিভাবে স্টার্ট করবেন আমি তা বলে দিই। আপনার যেখানেই আপনি এগুলো রাখবেন তার চারদিকে নেট লাগাবেন, উপরে টিন বা যে কোনো একটা ছাউনি দিয়ে আপনি ঢেকে দিবেন, উপরে বড় করে একটা ঘর সিস্টেম করবেন আর কি। আর চারিদিকে জাল নেট দিবেন যাতে পাখি মুরগি ঢুকতে না পারে। আপনারা হয়তো আমার এই প্রজেক্টে দেখতে পাচ্ছেন আমি এখানে নেট দিয়েছি এবং কি উপরে জাল নেট দিয়েছি। আর তেরপাল দেওয়ার কারণ হচ্ছে কি বৃষ্টির পানি না ঢোকা। বৃষ্টির পানি ঢুকলে আপনার কেঁচো কিন্তু মারা যেতে পারে। কেঁচো মারা না যাওয়ার জন্য আমরা তেরপাল দিয়েছি। এই মৌসুমটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি পড়তেছে, তাই এই বৃষ্টির মৌসুমের জন্য অবশ্যই এই তেরপাল দিতেই হবে, আর নাহলে আপনার সারের মধ্যে অনেকটা ক্ষতি হয়ে যাবে। এবার আসি আমরা মূল কথায়। রিং যেখানে করবেন তার চারদিকে একটি ছোট করে বিট দিবেন। বিট দেওয়ার কারণ হচ্ছে কি পিঁপড়া না ঢোকা। আসলে আপনাদেরকে দেখায় আমি কিভাবে বিট দিয়েছি। এই যে দেখুন আমার চারদিকে বড় করে রাউন্ডে বিট দেওয়া হয়েছে, যে পানি দিয়েছি আমি এখানে দেখেন। যে পানি দেওয়ার মূল কারণ হচ্ছে কি পিঁপড়াটা আপনার ভিতরে ঢুকবে না, পানির ফেরিয়ে এখানে আসতে পারবে না তারা। তার জন্যই মূলত এই বিটটা দেওয়া। তারা এটা আমাকে কৃষি অফিস থেকে শিখিয়ে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখুন আমি আমার বিটটা দেখুন কিভাবে আমি করেছি। আপনারা যারা করতে চাচ্ছেন চাইলে এর থেকে বড় করলেও আপনি এভাবে করতে পারেন। পিঁপড়া থেকে মাস্ট বাঁচাইতে হবে। আপনি যদি না বাঁচান তাহলে আপনার কেঁচোগুলো খেয়ে ফেলবে। পিঁপড়া যদি আপনার কেঁচো পায় তাহলে টুকরো টুকরো করে খেয়ে ফেলবে আপনার কেঁচোগুলোকে। এবার আসি আমরা গোবর নিয়ে আলোচনা করি। আপনি গোবরগুলো কিরকম ব্যবহার করবেন? আপনি হয়তো আপনি আপনার গোয়াল ঘরে যে গোবরগুলো বা একটি গর্তের মধ্যে রেখেছেন, একটা জিনিস জানিয়ে রাখুন, আপনি ডাইরেক্ট কাঁচা গোবর ব্যবহার করতে পারবেন না এই সারের জন্য। আপনার কাঁচা গোবরের মধ্যে গ্যাস রয়েছে। আপনার প্রথমে এই গোবরগুলো গ্যাস মুক্ত করতে হবে এবং পচাইতে হবে। কিভাবে পচাবেন? বড় বড় যারা প্রজেক্ট করতেছে আমি দেখলাম আর কি তারা কিভাবে পচায় এগুলো। তারা পচায় মনে করেন শুটকির পাউডার ইউজ করে, অন্যান্য পাউডার ইউজ করে এগুলা পচাই ফেলে। বা অন্যরা আরো অনেকজনে কি করে কলা গাছ কাটে, তারপর আপনার চা পাতা দেয়, চা পাতা ছিটিয়ে দেয়, মানে অনেক বড় একটা মাঠের মধ্যে গোবরগুলো ছিটিয়ে দিবে, ওখানে কলা গাছ কেটে কেটে ছোট ছোট করে ছিটিয়ে দিবে, তারপর চা পাতা ছিটিয়ে দিলে তারপর গোবরগুলো পচে যায়। পচন হওয়ার পর তারা এগুলো সার তৈরি করে। তো আমার তো এগুলো করা লাগে না, আমার আলহামদুলিল্লাহ আগে থেকেই পচা ছিল, যেহেতু আমি এই গোবরগুলো একটি গর্তের মধ্যে রেখেছিলাম, আগে থেকেই পচে গিয়েছিল। তবে একটি দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার গোবরগুলো বৃষ্টির পানির কারণে একদম ভিজে ভেজা ভেজা অবস্থা হয়ে গেছিল, একদম এভাবে ধরলে পানি পড়তো। তো কৃষি অফিসের সহযোগিতায় আমি তাদের সাথে আলোচনা করলাম যে আমার এই গোবরগুলো কি করা যায়।
তারা আমাকে সহযোগিতা করে, তারা আমাকে একটি পদ্ধতি শিখিয়ে দেয়। তারা বলে যে আপনার তো অনেক বড় জায়গা রয়েছে, তাহলে আপনি একটি তেরপাল দিয়ে গোবরগুলো বড় একদম বড় রাউন্ড করে ছিটিয়ে দেন, আপনার তো গোবর পচা রয়েছে, আপনার শুধু শুকাতে হচ্ছে। তো আমি আমার গোবর থেকে সে পানিগুলো একদম শুকিয়ে ফেলি, উষ্ণ উষ্ণ একটু ভাপ রাখি। এই দেখুন আমার গোবরগুলো কিরকম হয়েছে এখন, আলহামদুলিল্লাহ ডাইরেক্ট পচে গিয়েছে। দেখুন কালারটা দেখুন, ঠিক এরকম গোবরগুলো তৈরি করতে হবে। তবে এখানে আমার প্রায় অনেক গোবর বেশি শুকিয়ে গেছে। বেশি শুকিয়ে গেলে কি হবে, ওখানে পানি দিতে হবে, হালকা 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 পানি দিতে হবে, বলেও কিন্তু বেশি পানি দিবেন না। তো আপনি একটা কথা চিন্তা করতে পারেন, আমি তো বলছি যে উপরে টিন দিবেন বা একটা ছাউনি দিবেন, আপনি বৃষ্টি পানি তো পড়তেছে না। তো আমি কেন বৃষ্টির পানি পড়তেছে না তারপরে কেন তেরপাল দিয়েছি, তার মূলত কারণ হচ্ছে কি বৃষ্টির পানি পড়তেছে না, কিন্তু বৃষ্টির যে ভাবটা ঢুকতেছে, যে মনে করেন একটা ভাব ঢুকে না, হালকা হালকা বৃষ্টির পানি না পড়লেও বৃষ্টির উষ্ণ উষ্ণ ভাবটা আসে। তো ভাবটা পড়ার কারণে কি হয়, ভিজে যাবে। ভিজে যাওয়ার কারণে বৃষ্টির পানি ভিজের কারণে কি হয়, আপনার কিছু মারা যাবে। তাই তেরপালও দিতে হবে। বৃষ্টির মৌসুম থাকলে তেরপাল অবশ্যই দিতে হবে, বৃষ্টির মৌসুম না থাকলে তো আর দিতে হচ্ছে না, ছাউনি দিলেই হবে। আর মুরগি এবং পাখি থেকে রক্ষা করতে হবে। একটু আগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার এই 10টি রিং এর চারদিকে একটা ছোট করে ছোট পরিসরে একটা নালা করেছি, যা আমাকে কৃষি অফিস থেকে পদ্ধতি শিখিয়ে দিয়েছে আর কি, কিভাবে এটা কেন দিয়েছি, এটা কেন দিতে হবে। এটা মূলত পিঁপড়া বাঁচানোর জন্য, আপনাদের তো বলেছি আমি। আপনি যদি এটা দিতে নাও পারেন তাহলে আপনার ফুলর করতে হবে। ফুলর করার কারণ হচ্ছে কি, আপনার রিংগুলো যখন বসাবেন রিং এর চারদিকে একটা ছিদ্র রাখা যাবে না। যদি এটা মাটিতে করেন কি হবে, আপনার ওই কেঁচুগুলো আপনার মাটি তলে ঢুকে যাবে, মাটি গর্ত করে ঢুকে যাবে কেঁচুগুলো আপনার। তাই আপনার উচিত হবে আপনি একটা ফুলর করুন, ফুলর করে কিন্তু আপনি বিটে দিতে পারবেন, 100% আপনি দিতে পারবেন। এটা দিলে আপনার অনেক উপকার হবে, আপনার আর ফিনিশ পাউডার দিতে হবে না, আর অন্যান্য কিছু প্রক্রিয়াও আপনার ইউজ করতে হবে না এটা। তো এটা দিলে ভালো হবে কি, আপনার টাকাটা সাশ্রয় হবে। তা আপনি পাউডার দিচ্ছেন কিনে কিনে বারবার দিচ্ছেন, এক সপ্তাহ 2 সপ্তাহ বা এক মাস পর, যতদিন এটা টেম্পোরারি থাকতেছে ততদিন পর আপনি টাকা খরচ করছে, এটা আপনার লস। তাই আপনি যদি একেবারে যদি এরকম একটা ছোট নালা করে ফেলেন তাহলে আপনার সাশ্রয় হবে এবং এই পানি দিয়ে আপনি পিঁপড়াটাকে আটকাইতে পারেন।
আমাদের এই প্রকল্পটি বাস্তবায়নের পেছনে যিনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন তিনি হলেন ইয়াসমিন জান্নাত ম্যাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, পেকুয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অফিস। প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপে তিনি আমাদের পাশে ছিলেন। তার আন্তরিক সহযোগিতা, সঠিক দিক নির্দেশনা ও উৎসাহ আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে। একজন সরকারি কর্মকর্তা হিসেবে তিনি শুধু দায়িত্ব পালন করেননি, বরং একজন অভিভাবকের মতো আমাদেরকে গাইড করেছিলেন। নতুন উদ্যোক্তা হিসেবে আমরা যারা প্রথমবার এমন একটি প্রকল্প হাতে নিয়েছি তাদের জন্য এটি ছিল একটি বড় চ্যালেঞ্জ। তবে ইয়াসমিন জান্নাত ম্যামের মতো একজন অভিজ্ঞ ও আন্তরিক মানুষের সহায়তা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল। সাজামো এগ্রোর পক্ষ থেকে আমরা তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি তিনি যেন ইয়াসমিন জান্নাত ম্যামকে আরও অগ্রগতি দান করেন এবং তার মাধ্যমে আরও অনেক অনেক মানুষ উপকৃত হতে পারেন। আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা সাজামো এগ্রোর পক্ষ থেকে।
এরপর আমরা কৃতজ্ঞতা জানাতে চাই পেকুয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত প্রধান কর্মকর্তা ঈসা স্যারকে। তিনি আমাদের ওপর যে আস্থা ও বিশ্বাস রেখেছেন, তা আমাদের জন্য একটি বড় অনুপ্রেরণা ছিল। একজন নতুন উদ্যোক্তা হিসেবে আমি এই প্রকল্পের দায়িত্ব পাওয়াটাকে অত্যন্ত গর্বের ও সম্মানের মনে করি। স্যার আমাদেরকে শুধু প্রকল্প দিয়ে থেমে যাননি, বরং শুরু থেকে শেষ পর্যন্ত পাশে ছিলেন। পরামর্শ ও দিক নির্দেশনার মাধ্যমে আমরা চেষ্টা করেছি দায়িত্বশীলভাবে ও আন্তরিকভাবে কাজটি বাস্তবায়ন করতে, যাতে তার বিশ্বাসের যথাযথ মূল্য দিতে পারি। এই প্রকল্প সফলভাবে শেষ করতে পারাটা আমাদের জন্য একটি বড় অর্জন, আর তা সম্ভব হয়েছে ঈসা স্যারের উৎসাহ ও সহযোগিতার কারণে। সাজামো এগ্রোর পক্ষ থেকে আমরা তার প্রতি জানাই অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও দোয়া। আল্লাহ যেন তাকে উত্তম প্রতিদান দেন এবং আরও মানুষের উপকারে আসার তৌফিক দেন।
এই গোবরটা আসি, গোবরটা সম্পর্কে আরেকটু বলি। আমি তো মনে করেন বেশি রোদ পড়েছে এবং কি বেশি হালকা একটু বেশি শুকিয়ে গেছে আর কি। তো আপনার যদি ভিজা ভিজা ভাবটা না থাকে তখন আপনার কি করতে হবে, আপনি হালকা হালকা স্প্রে করবেন যাতে এটা ভিজা ভিজা থাকে। আপনার ওই কেঁচোগুলো আপনার যদি শুকনো একদম যদি শক্ত গোবর হয় তাহলে কেঁচোগুলো খাইতে পারবে না। কেঁচোর কি দাঁত আছে ভাই? কেঁচো তো আর দাঁত নাই, কেঁচো খাবার খাবে নরম খাবার। তো তার জন্য আপনার কি করতে হবে, উষ্ণ উষ্ণ এই পানি ভাপা দিতে হবে, স্প্রে করতে হবে যাতে হালকা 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 একটা ভিজা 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 ভাব থাকে, যাতে তারা এই খাবারটি তারা গ্রহণ করতে পারে। অনেকেরই যারা নতুন উদ্যোক্তা তাদের একটি প্রশ্ন থাকতে পারে যে আচ্ছা বুঝলাম ভাই কেঁচোগুলো দিছেন, সারগুলো কিভাবে তৈরি হচ্ছে? এটাই সবাই মূল কোয়েশ্চন, এটা কিভাবে তৈরি হচ্ছে? ওরা খাচ্ছে ভালো কথা, কিন্তু সারগুলো কেমনে হচ্ছে? তো আমি ওটা প্রশ্ন করতে ছিল আমারও, তো পরবর্তী আমি এটা জানতে পারি আর কি। মূলত কারণ হচ্ছে তারা যেগুলো খাচ্ছে তারা এগুলো আবার বাহির করে দেয়। বাহির হওয়ার সময় ওই যেগুলো মনে করেন ওই পায়খানা করে দেয় আর কি, তো ওই ছোট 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 চাইয়ে দানা আছে না, এরকম হয়ে যাবে আর কি। তো আপনি 40 থেকে 45 দিন পর দেখতে পারবেন, বা 30 দিন আপনি রেজাল্ট আপনি 20 দিনের মধ্যে দেখতে পারবেন আপনার গোবরগুলো কিরকম হয়ে গেছে, একদম চা পাতার মতো ছোট ছোট হয়ে যাবে। যতটুকু আমার অভিজ্ঞতা হয়েছে আর কি জেনে আর কি, আমি নিজে কিন্তু কখনো করিনি, আমি প্রথম করতেছি, তবে একটু হিস্টোরি দেখলাম আর কি বাংলাদেশে যারা করতেছে আর কি। আশা করি আপনি করতে গেলে আপনি নিজে নামলে, আপনি নিজে যখন করবেন, নিজের হাতে যখন করবেন, নিজে যখন রিসার্চ করবেন, তখন আপনি নিজে একদম অভিজ্ঞ মানুষ হয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে আজকে ব্লগের মাধ্যমে, আমার এই পর্বের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলতে পারতেছি, আমি শিখছি তাই আমি আপনাদেরকে বলতে পারতেছি। তাই আপনার কিন্তু এই গোবর কিন্তু শুকনো রাখা যাবে না, ভিজাইতেই হবে, ভিজা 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 ভাবটা রাখতে হবে।
আসলে এবার আমরা কেঁচো নিয়ে আলোচনা করি, আমরা এই কেঁচোগুলো কই পাবো? মূলত এই কেঁচোগুলো সংগ্রহ করতে হবে যারা প্রজেক্ট করতেছে। তাই আপনারা একটা প্রশ্ন করতে পারতেছেন, আমি এই কেঁচোগুলো কই পাইছি? আমাদের যেহেতু কৃষি অফিস থেকে সবকিছু অনুদান দেওয়া হয়েছে, একটি মেশিনও দেওয়া হয়েছে, আপনাদের দেখাবো। রিং থেকে সম্পূর্ণ খরচ তারা দিয়েছে, তারা বহন করেছে। তো কেঁচোগুলো তারা আমাদেরকে আজকে এনে দিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা কেঁচোগুলো আজকে আমাদের প্রজেক্টের মধ্যে দিয়ে দিয়েছি। আসুন কেঁচোগুলো দেখা আপনাদেরকে। এই যে কেঁচোগুলো দেখুন, কিরকম কালারটা দেখুন। আপনার সে মাটির সাদা কেঁচোগুলো না, এটা লাল কেঁচো, দেখতে পেরেছেন? এই কেঁচো মাটির কেঁচো দেওয়া যাবে না। তাই একবার চিন্তা করুন, এই কেঁচুর মধ্যেও লাভ রয়েছে। আপনি তো যেহেতু আপনাদের তো বলেছি আমি, সারের মধ্যে যেমন লাভ রয়েছে, এই কেঁচুর মধ্যেও লাভ রয়েছে। যেমন এই কেঁচিগুলো আপনার কেজিতে 1200 থেকে 1500 টাকা। আজকে আমাদেরকে কৃষি অফিস থেকে যে এনে দিয়েছে, তাকে আমি প্রশ্ন করেছি যে স্যার এই কেঁচুগুলো কত করে তারা বিক্রি করতেছে, বা আমি বিক্রি করলে আমি কত টাকা করে বিক্রি করতে পারবো। সে আমাকে আইডিয়া দিল, আমি আজকে তোমাদেরকে যে কেঁচুগুলো দিয়েছি তা আমি 1200 টাকা করে কেজিতে নিয়েছি, কিন্তু তুমি চাইলে 1500 টাকাও বিক্রি করতে পারো। যেহেতু আমার এই এরিয়ার মধ্যে কম যারা কম উৎপাদন করতেছে, দুই একজনই আছে আমরা এখানে আমার এই ডিস্ট্রিক্টের মধ্যে, তাই একটু দাম বেশি থাকতে পারে। সে আমাকে অনেক দূর থেকে এগুলো সংগ্রহ করে এনে দিয়েছে, যেহেতু কৃষি অফিস থেকে তাকে অর্ডার দেওয়া হয়েছে, তাকে টাকা দেওয়া হয়েছে, সে এনে দিয়েছে আমাকে। তো আলহামদুলিল্লাহ কেঁচো দেওয়া হয়েছে, শুধু দোয়া করবেন যাতে সারটা তৈরি হয়। যার আমাদের যখন উৎপাদন হয়ে যাবে ইনশাআল্লাহ, যখন আমাদের প্রজেক্ট বড় হবে, আপনারা চাইলে আমাদের থেকেও সংগ্রহ করতে পারবেন এই কেঁচুর সার ইনশাআল্লাহ। এবার আসি আমাদের কাঙ্ক্ষিত মেশিনটি নিয়ে ইনফরমেশন আপনাদেরকে দিব। এই মেশিনটি আমরা ক্রয় করে নিয়ে আসিনি, এই মেশিনটিও আমাদেরকে কৃষি অফিস থেকে অনুদান দেওয়া হয়েছে। এই মেশিনটি তৈরি করতে আপনার, আমি রিচার্জ করে দেখেছি আর কি, আপনার লাগবে 25 থেকে 30 হাজার টাকা লাগবে এই মেশিনটি তৈরি করতে। তবে আমি শিওর না কত টাকা লাগতে পারে। তারা আমাকে একটি মোটরও দেয় আমাদেরকে, এটি মোটরের সাহায্যে চালাতে হবে। মূলত এটা কিভাবে চালাতে হবে আমি আপনাদেরকে দেখাই, এদিকে আসুন। এই যে উপরে ঢাকনা দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটা আমরা দিব এই এখানে, এই সামনে এই জায়গাটা এখানে লাগাতে হবে। স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড গুলো দিয়ে লাগাইতে হবে, স্ট্যান্ড গুলো দিয়ে লাগাইতে হবে। লাগানোর পর আপনার ওই যে মুখটা দেখতে পাচ্ছেন, এই মুখ এটা এখানে ঢুকবে। এখানে ঢুকলে কি করবে, আপনি আস্তে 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 দিবেন। আপনার মোটর বসানো হবে এই জায়গায়, মোটরটা বেল দিয়ে এখানে লাগানো হবে, তখন এটা আস্তে আস্তে করবে। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন, বা আপনি এই চেনটা এভাবে ঢিলা ঢালা কেন, আপনি চাইলে এভাবে শক্ত রাখতে পারেন। এটা মূলত কারণ হচ্ছে যাতে এটা আস্তে আস্তে চালানো হয়। এটা যদি দ্রুত চালানো হয় তাহলে আপনার কেঁচোগুলো বাড়ি খাওয়ার কারণে কি হবে, মারা যাবে। তাই আমরা এটা আস্তে আস্তে চালাবো। আপনাদেরকে দেখাই, দিকে আসুন।
এই যে সামনের দিকটা, এই সামনের দিকটা যখন আমরা এটা চালানো হবে মোটর দিয়ে, ওদিক থেকে তো আমরা গোবর বা সার হয়ে যাওয়ার পর সার তো আমরা সামনে দিব। সামনে দেওয়ার পর কি হবে, এর ভিতর থেকে দলা দলা যেগুলো থাকবে বা যা কেঁচো থাকবে, কেঁচোগুলো এদিক দিয়ে পড়ে যাবে। আর সার পড়বে চায়ের দানার মতো ছোট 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 ছোট, চায়ের দানার মতো ছোট ছোট সারগুলো পড়বে যে এই যে এখানে, এখানে আপনার সারগুলো পড়বে। আমাদের মেশিন সম্পর্কে এতটুকু ইনফরমেশন। আপনি মোটরের মেশিন নিলে আপনি এই উপকারিতাগুলো পাবেন। যদি আপনার সামর্থ্য না থাকে বা আপনি ছোট পরিসর করলেন, তাহলে আপনি এত টাকা খরচ করার দরকার নেই। আপনি চাইলে একটা কাজ করতে পারেন, এরকম একটি বাজার থেকে জাল নেট কিনে নেবেন। জাল নেট কিনে চারদিকে কাঠ দিয়ে একটা ফ্রেম তৈরি করবেন। ফ্রেম তৈরি করার পর ওখানে সারগুলো দিবেন। এভাবে চেলে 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 ঝাঁকি দিয়ে সারগুলো সংগ্রহ করবেন। যদি আপনার প্রজেক্ট যদি বড় হয়, যদি আমার মতো বা এর থেকে আরো বড় হয়, তাহলে আপনার এরকম একটি মেশিন খুবই খুবই প্রয়োজন হবে। আপনি ওই এরকম চালানি দিয়ে হাতে হাতে করতে পারবেন না, তাহলে আপনার কর্মচারী যারা রাখবেন তাদের অনেক কষ্ট হবে। নিজে করতে গেলেও যখন নিজে করবেন তখন বুঝবেন এটা কিরকম কষ্ট। তাই বড় প্রজেক্ট যদি করেন তাহলে আপনি এরকম একটি মেশিন তৈরি করে নেবেন, তাহলে আপনি উপকৃত হবেন। যদি আপনি এই মেশিনটি আপনি যদি বা মেশিন সম্পর্কে এবং প্রজেক্ট সম্পর্কে জানতে চান বা এগুলো কিভাবে করব আমার কথায় যদি আপনি না বুঝে থাকেন, তাহলে আপনার জন্য একটাই পথ রয়েছে, আপনি কৃষি অফিস বা আপনার ডিস্ট্রিক্টে যেখানে আছে বা কৃষি অফিসের সাহায্য নিতে পারেন, বা আপনার যদি আরো বিস্তারিত লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব এবং ফেসবুক যেখানে আমাদের লিঙ্ক দেওয়া আছে, আমাদের অ্যাডমিনদের লিঙ্ক দেওয়া আছে, ওখানে আপনি যোগাযোগ করতে পারেন। এবং কি আমাদের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাজামো এগ্রোর সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আজ আমরা আপনাদের দেখালাম কিভাবে Sazamo Agro বেসড ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রকল্পটির সূচনা করেছি। এই যাত্রা আমাদের সহজ ছিল না, তবে ধৈর্য, আত্মবিশ্বাস, পরিশ্রম নিয়ে এগিয়ে চলেছি আলহামদুলিল্লাহ। এই প্রকল্পের মাধ্যমে আমরা শুধু নিজেদের উন্নয়ন নয়, বরং পরিবেশ বান্ধব ও টেকসই কৃষির দিকে আরো এক ধাপ এগিয়ে যেতে চাই। ইনশাআল্লাহ সামনে Sazamo Agro আরো নতুন নতুন প্রকল্প বা প্রযুক্তি নিয়ে কাজ করবে, যেন গ্রামীণ কৃষক এবং উদ্যোক্তারা উপকৃত হতে পারে। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই, যাতে আমরা এই প্রকল্পটি সফলভাবে পরিচালনা করতে পারি এবং আগামী দিনগুলোতে এটি আরো বড় পরিসরে এগিয়ে যেতে পারে। Sazamo Agro পেজটি ফলো করুন এবং আমাদের সাথে থাকুন, যাতে নতুন নতুন আপডেট পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।